নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হচ্ছে বাংলায়, যার প্রভাবে আবারও বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। আসবে মেঘলা আকাশ, বাড়বে তাপমাত্রার পারদ, ফলে শীতের আমেজ বেশ কিছুটা কমতে পারে বলে মনে করছেন না আবহাওয়া বিশেষজ্ঞরা। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই এই পরিবর্তন লক্ষ্য করা যাবে বাংলায়। সেক্ষেত্রে আজও আংশিক মেঘলা ছিল আকাশ, আগামীকালকের ক্ষেত্রেও কিন্তু আংশিক মেঘলা থাকবে আকাশ। অন্যদিকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সেক্ষেত্রে আগামী কয়েকদিনে আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা কতটা কী পরিবর্তন হতে পারে, এই নিয়ে কী আপডেট উঠে আসছে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, তো স্যাটেলাইট চিত্র যেটা বলছে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার। তবে আপনার বেশ খানিকটা মেঘ আপনার পশ্চিম ভারত থেকে কিন্তু পূর্ব ভারতের দিকে আসছে। আর অন্যদিকে মালদা, হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলা সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। সেই সঙ্গে আপনার বাংলাদেশ এবং আপনার ত্রিপুরা সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। এবার যদি আমরা একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা বৃষ্টি, কোথায় কতটা পরিবর্তন, তার আগে যদি আমরা তাপমাত্রার দিকে একটু লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কি পরিবর্তন হচ্ছে। আর কেননা ইতিমধ্যেই ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন অনেকেই, তো আগামীকালকের ক্ষেত্রে আপনার তাপমাত্রা একই থাকবে তেরো ডিগ্রি, বৃহস্পতি শুক্রবারের ক্ষেত্রেও আপনার একই থাকছে, শনিবারের ক্ষেত্রে কিন্তু এক ডিগ্রি বেড়ে চোদ্দো হচ্ছে, রবিবারের ক্ষেত্রে দুই ডিগ্রি বেড়ে পনেরো হচ্ছে, সোমবারের ক্ষেত্রে আপনার চোদ্দো থাকছে, মঙ্গলবারের ক্ষেত্রে কিন্তু ষোলো হয়ে যাচ্ছে, বুধবারের ক্ষেত্রে ষোলো সতেরো, বৃহস্পতিবার আরও কিছুটা বাড়ছে, শুক্রবারের ক্ষেত্রেও কিন্তু বাড়া থাকছে। অর্থাৎ তাপমাত্রার যেটা লক্ষ্য পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, রবিবার থেকেই কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে, আপনার শনিবার থেকেই মূলত বাড়বে, রবিবার সোমবার থেকেই কিন্তু তাপমাত্রা অনেকটাই বেড়ে যাবে, প্রায় ষোলো সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে আপনার পশ্চিমের জেলা বলুন, এদিকে আপনার হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলা বলুন, সর্বত্রই কিন্তু আগামী কয়েকদিনে তাপমাত্রা বাড়বে। আর তাপমাত্রা বাড়ার একমাত্র কারণ হচ্ছে মেঘ আসবে, পশ্চিমী ঝঞ্ঝা আসছে, আর যার প্রভাবে হয়তো বাংলার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনাও বাড়বে। এবার যদি আমরা একটু মেঘলা আকাশ এবং বৃষ্টির দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কী পরিস্থিতি তৈরি হচ্ছে বাংলায়, সেক্ষেত্রে আগামীকাল একুশ তারিখ বৃহস্পতিবারের ক্ষেত্রে আপনার আংশিক মেঘলা থাকছে আকাশ, আপাতত কোথাও সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আংশিক মেঘলা থাকছে আকাশ। অন্যদিকে আপনার এদিকে এদিকে আপনার দক্ষিণ উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু আংশিক মেঘলা থাকছে আকাশ। বাংলাদেশ এবং ত্রিপুরার ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, আপাতত আংশিক মেঘলা থাকছে আকাশ। আর বিকেলের ক্ষেত্রেও একই পরিস্থিতি, আংশিক মেঘলা। শুক্রবার বাইশ তারিখের ক্ষেত্রেও আংশিক মেঘলা। শনিবারের ক্ষেত্রে কিন্তু গভীরভাবে মেঘলা হচ্ছে আকাশ, বিশেষ করে আপনার মুর্শিদাবাদ আর এদিকে আপনার দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে আপনার মালদা আর উত্তর দিনাজপুরের কিছু অংশ, দক্ষিণ দিনাজপুরের কিছু অংশ, দক্ষিণ দিনাজপুরের কিছু অংশ, বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, এদিকে খুলনা, বরিশালের কিছু কিছু অংশে কিন্তু গভীরভাবে মেঘলা হচ্ছে আকাশ, যার প্রভাবে আমরা লক্ষ্য করেছি যে তাপমাত্রাও বাড়ছে। চব্বিশ তারিখের ক্ষেত্রেও একইভাবে মেঘলা আকাশ, সেই সঙ্গে আপনার এই অংশে কিন্তু একটু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। বিকেলের দিকেও একই পরিস্থিতি। পঁচিশ তারিখের ক্ষেত্রেও বড় পরিবর্তন নেই, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, অর্থাৎ চব্বিশ পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু মেঘলা আকাশ থাকতে চলেছে বাংলায়। এবার যদি আমরা একটু বৃষ্টির দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা বৃষ্টি, কী পরিবর্তন তৈরি হচ্ছে, তো বৃষ্টির ক্ষেত্রে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আগামীকাল আগামীকাল বৃহস্পতিবারের ক্ষেত্রে আপাতত কোথাও বৃষ্টি নেই, আকাশ মোটামুটি সম্পূর্ণভাবে পরিষ্কার থাকছে। আর রাতের দিকেও আপনার বৃষ্টি নেই। শুক্রবারের ক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বৃষ্টি নেই। শনিবার বাইশ তারিখের ক্ষেত্রেও আপনার সেভাবে বৃষ্টি নেই। রবিবার আপনার সেভাবে বৃষ্টি নেই। তবে শনিবার দিন কিন্তু আপনার এদিকে ময়মনসিংহ এবং সিলেট বাংলাদেশের এই অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে চব্বিশ তারিখ। পঁচিশ তারিখের দিকে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপাতত পঁচিশ তারিখ কোথাও বৃষ্টি নেই, আকাশ পরিষ্কার। মঙ্গলবার আপনার ছাব্বিশ তারিখ, সেক্ষেত্রেও আপনার আকাশ পরিষ্কার। সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, অর্থাৎ বৃষ্টির ক্ষেত্রে আপাতত কোনো পরিবর্তন নেই, আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।